আপনি কি জানেন, এক সময় এমন এক রানী ছিলেন যিনি শাসন করতেন এক বিশাল সাম্রাজ্য। তার নাম বিলকিস। কেউ বলেন তিনি অর্ধেক মানুষ অর্ধেক জিন, আবার কেউ বলেন তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমতী নারী। কিন্তু কে ছিলেন আসল বিলকিস এবং কিভাবে নবী সুলাইমান আলাইহিসসালাম এর সাথে তার সাক্ষাৎ ঘটে? চলুন কুরআনের আলোকে শুনি এই রহস্যময় কাহিনী। এই সম্পর্কে আলোচনা করা হবে Jibon mrittu এই পর্বে। Jibon mrittu চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী সুলাইমান আলাইহিসসালাম ছিলেন এমন এক নবী যিনি শুধু মানুষ নয়, জিন, পশু পাখি, এমনকি বাতাসের উপরও নিয়ন্ত্রণ রাখতেন। আল্লাহ তাকে দিয়েছেন এমন এক রাজত্ব যার তুলনা পৃথিবীতে আর কেউ পায়নি। কোরআনে বলা হয়েছে, আর আমি সুলাইমানকে বায়ুর উপর অধিকার দিয়েছিলাম, সকালবেলায় তা এক মাসের পথ অতিক্রম করত এবং বিকেলে এক মাসের পথ। সূরা সাবা আয়াত বারো। তার সেনাবাহিনীতে ছিল মানুষ, জিন ও পাখির দল। তাদের প্রত্যেকের ছিল নির্দিষ্ট কাজ ও দায়িত্ব। একদিন সুলাইমান আলাইহিসসালাম সেনাবাহিনীর পরিদর্শন করেছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন হুদহুদ পাখিটি অনুপস্থিত। তিনি বললেন, আমি অবশ্যই তাকে কঠোর শাস্তি দেব যদি না সে আমার কাছে স্পষ্ট প্রমাণ নিয়ে আসে। সূরা আন নামল আয়াত একুশ। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো। সে বলল, আমি এমন একটি খবর এনেছি যা আপনি জানেন না। আমি পেয়েছি এক নারীকে যিনি শাসন করছেন এক বিশাল রাজ্য। তার সবকিছু আছে, কিন্তু সেও তার জাতি সূর্যের উপাসনা করে। সূরা আন নামল আয়াত তেইশ চব্বিশ। এই নারী ছিলেন রাণী বিলকিস, সাবা রাজ্যের শাসক। ইতিহাসবিদরা বলেন বিলকিস ছিলেন ইয়ামিনের সাবা রাজ্যের রানী। তার রাজ্য ছিল সোনা, রূপা ও মূল্যবান রত্নে পরিপূর্ণ।
মানুষের ধারণা ছিল তার মায়ের দিক থেকে তিনি জিন বংশীয়। এ কারণেই কেউ কেউ বলেন তিনি অর্ধেক মানুষ অর্ধেক জিন ছিলেন। তবে ইসলামী ব্যাখ্যায় এই কথার কোনো স্পষ্ট প্রমাণ নেই, বরং তিনি ছিলেন একজন বুদ্ধিমতী ও ন্যায়পরায়ণ নারী, যিনি নিজের জনগণের কল্যাণে কাজ করতেন। হুদহুদের কথা শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি এই চিঠি নিয়ে যাও এবং তাদের সামনে ফেলে দাও, তারপর দেখে এসো তারা কি জবাব দেয়। সূরা আন-নামল আয়াত আটাশ। চিঠিতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, তোমরা আমার কাছে বিনয়ীভাবে আত্মসমর্পণ করো এবং ইসলাম গ্রহণ করো। রাণী বিলকিস চিঠি পেয়ে তার পরামর্শদাতাদের ডেকে বললেন, আমার কাছে এক সম্মানিত চিঠি এসেছে সুলাইমান আলাইহিসসালাম এর থেকে, তোমরা বলো আমি কি করব? তার মন্ত্রীবর্গ যুদ্ধের পরামর্শ দিলেও বিলকিস বললেন, রাজারা যখন কোনো দেশে প্রবেশ করে সেটি ধ্বংস করে ফেলে, আমরা বরং দূত পাঠিয়ে দেখি তিনি আসলে কে। যখন দূতরা ফিরে এলো, সুলাইমান আলাইহিসসালাম বুঝলেন বিলকিস সত্যের সন্ধান করেছেন। তিনি বললেন তার সভায়, তোমাদের মধ্যে কে আমার কাছে তার সিংহাসন আনবে যতক্ষণ না তারা আত্মসমর্পণ করে? একজন জিন বলল, আপনি আসন থেকে ওঠার আগেই আমি তা এনে দেব। কিন্তু একজন আল্লাহ ভীরু ব্যক্তি বললেন, চোখের পলকে আমি তা আনব। এবং সত্যি মুহূর্তের মধ্যে বিলকিসের সিংহাসন সুলাইমান আলাইহিসসালাম এর সামনে উপস্থিত হল। যখন বিলকিস রাজপ্রাসাদে এলেন, সুলাইমান আলাইহিসসালাম তাকে নিয়ে গেলেন এক বিশাল প্রাসাদে, যার মেঝে ছিল স্বচ্ছ কাচে তৈরি, আর নিচে প্রবাহিত হচ্ছিল পানি ও মাছের দল। বিলকিস ভেবেছিলেন সেটি পানির উপর দিয়ে হাঁটতে হবে, তাই তিনি তার পোশাক তুলে হাঁটতে লাগলেন। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটি পানি নয়, বরং কাচ দিয়ে তৈরি এক প্রাসাদ। বিলকিস অবাক হয়ে বললেন, হে প্রভু, আমি নিজেকে অন্যায় করেছি, আমি সুলাইমানের সাথে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। সূরা আন নামল আয়াত চুয়াল্লিশ। সেই মুহূর্তেই তিনি ইসলাম গ্রহণ করেন।
রাণী বিলকিসের কাহিনী আমাদের শেখায়, অহংকার নয়, জ্ঞান ও বিনয় মানুষকে সত্যের পথে আনে। ক্ষমতা যত বড়ই হোক, আল্লাহর শক্তির সামনে তা কিছুই নয়। আর নারীর জ্ঞান, ধৈর্য ও দূরদৃষ্টি সমাজকে আলোর পথে আনতে পারে। কোরআনের এই কাহিনী শুধু একটি ঐতিহাসিক গল্প নয়, বরং এক গভীর বার্তা। সত্য চিনে নেওয়ার জন্য হৃদয়কে খুলে দিতে হয়, নয়তো চোখ খোলা থাকলেও আমরা অন্ধ থেকে যাই। এইভাবেই শেষ হয় রাণী বিলকিস ও নবী সুলাইমান আলাইহিসসালাম এর সেই অলৌকিক সাক্ষাৎ। এক রানী, এক নবী আর এক হুদহুদ পাখির মাধ্যমে আল্লাহ আমাদের শিখিয়েছেন বিনয়, বুদ্ধিমত্তা ও ইমানের মূল্য। আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তবে ইসলামিক সত্য ঘটনা জানতে Jibon mrittu চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে চালিত করুন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।